হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের পর্বে আমি আপনাদেরকে করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের ভাইরাল সেই ক্যারামেল পুডিংটি। যারা ইতিমধ্যে খেয়ে ফেলেছেন তারা তো অলরেডি এটা টেস্ট নিয়ে নিয়েছেন, আর যারা এখনও খাননি তাদের জন্য বলছি এটা কিছুটা মিল্ক পুডিংয়ের যে টেস্ট পাওয়া যায় এগ পুডিংয়ের, সেরকম আবার কিছুটা সেমাইয়ের মতো টেস্ট, কিছুটা ভিন্ন ধরনের টেস্ট। চলুন তাহলে আজকে সেই ভাইরাল রেসিপিটা আমরা দেখে নিচ্ছি কীভাবে এরকম স্মুথ করে আপনারা বাসাতেই বানাতে পারবেন।
প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে কোয়ার্টার কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য একটু 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। ক্যারামেলটা প্রথম অবস্থাতে খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, শুধু চিনির সাথে পানিটাকে সেট করে দিলেই হবে। মিনিট পাঁচেক অপেক্ষা করার পর আমার ক্যারামেলটা এভাবে তৈরি হয়ে গেছে।
লাল হয়ে
যাওয়ার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিবেন, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। একটা বাটিতে সেট করতে একটা সাইডে দিয়ে দিলাম। 4টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এটাকে একটু তেলে টেলে নেব যাতে এক্সট্রা একটা ঘ্রাণ আসে, এই জন্য আপনারা ঘিও ভেজে নিতে পারেন। তারপর ওটা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়ে আমি 4টা ডিম নিয়ে নিলাম। তার মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চিনি যদি আরও বেশি খেতে পছন্দ করেন অবশ্যই আরও বাড়িয়ে নিতে পারবেন। তারপর এখন চিনিটাকে আর ডিমটাকে ভালো করে একদম ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1.25 কাপ পরিমাণ দুধ। 4টা ডিম 1 কাপ লাচ্ছা সেমাইয়ের জন্য 1.25 কাপ মিল্ক এনাফ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ভ্যানিলা এসেন্স এবং একটু লবণ। আপনারা চাইলে লবণটা অ্যাভয়েড করতে পারেন। আর ভ্যানিলা এসেন্সটা ডিমের গন্ধটা দূর করবে। এটাকে ভালো করে ফেটে নিয়ে একটা বাটি মোল্ডে সেট করে নিয়েছি। এবার সে লাচ্ছা সেমাইটা উপর থেকে দিয়ে দিলাম। আজকে আমি লার্জ সাইজের ডিম নিয়ে নিয়েছি। আপনাদের ডিম যদি এর থেকে ছোট সাইজের হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সেমাই একটু কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুডিংটা শক্ত হয়ে যাবে, সফট স্মুথ থাকবে না। আমি উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে এখন স্টিম করে নেব 25 মিনিটের জন্য। আর ঢাকনার উপর যে ছিদ্র ছিল সেটাও আমি বন্ধ করে নিয়েছি যেন কোনো প্রকার বাষ্প বাহিরে বের না হয়। 25 মিনিট পরে আমার পুডিংটা আমি একটু চেক করে দেখবো এটা কুক হয়েছে কিনা। মিডিয়াম লো হিটে 25 মিনিটের জন্য দিয়েছি। আমার পুডিংটা একেবারে কুক হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। পুডিংটা একটু রুম টেম্পারেচার এনে তারপরে আমি আধা ঘন্টার জন্য একটু ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এখন আমার পুডিংটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এটাকে এখন ডিমোল্ড করে নিচ্ছি। নর্মাল পুডিংয়ের থেকে ভিন্ন ধরনের এই পুডিংটা আপনারা অতিথি আপ্যায়নে রাখতে পারেন। প্রথম খাওয়াতে আসলে তারা বুঝতেই পারবে না এটা কি তৈরি করেছেন। খুবই মজা হয় যেহেতু লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করা। সাদা সেমাইটা এখানে আসলে যাবে না, আপনারা লাচ্ছা সেমাই দিয়েই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। আমি এখন এটাকে একটু উপর দিয়ে বাদামের গুঁড়া দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আপনারা পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। এটা এমনিতেও দেখতে অনেক সুন্দর। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এই ভিন্ন ধর্মী এই পুডিংটা খেতে কেমন হয়। আমি একটু কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা স্মুথ হয়েছে। একেবারে কোনো প্রকার গ্যাপ নেই, খুবই স্মুথ হয়েছে টেক্সচার এবং খেতেও বেশ ভালোই হয়েছে। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট সহজ কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।